হবে না। তাহাদিসের নেয়ামত আমার চেয়ে কাছের থাইকা কেউ দেখে নাই। আপনারা কোন দুনিয়া আমাকে দেখাবেন? না আফ্রিকার জঙ্গল, না আপনাদের উন্নত দুনিয়া, সব আল্লাহ চষায় ফেলছেন। কোন মহাদেশ বাকি নাই যে মহাদেশের ভিতরে আমার জুতার ছাপ না আছে। উন্নত কোনো বিশ্ব বাকি নাই যেখানে আমার জুতার, আমার পায়ের দাগ না আছে। আপনি আমাকে লাইফ স্টাইল বুঝাইতে হবে না। এই জন্য আমি আপনাদের কাছে কাঁদি, আসেন ফিরে আসি, এখনো সুযোগ আছে। ওই মোহাম্মদুর রসুলুল্লাহ যে আরো সে যে কাঁদছেন, কিয়ামতের মাঠে আমাদের জন্য কাঁদবেন, যাকে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে, চেয়ার আল্লাহর পাশে রাখা হবে, উনি চেয়ারে বসবেন না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে বসেন না কেন, হাত কেন? বলছে আমি মালিক, এই জন্য হাত রেখা দাঁড়ায় আছি। বসেন না কেন? বলে বসলে আমার উম্মতের জন্য তিন দাগায় ছুটবে তো ছুটবে কে? আমাকে বসায় আমার উম্মতকে পার করে দিতে চাইতেছেন? আমাকে ফাঁকি দিয়ে আমি বসবো না, আমার উম্মতের জন্য তিন জায়গায় ছুটবে কে? হাউজে কাউসারে দৌড়ে যায় পানিকে পান করাবে, মিজানের পাল্লায় যায় মনিটরিং কে করবে? যখন সামনে ঝুঁকবে না তো আমি হাত উঠায় সামনে ঝুঁকায় দিব। পুলসিরাতে যখন আটকায় যাবে তো দুরুতের গাঠি মাথায় দিয়ে আমি পার করায় দিব। আমি বসবো না, আমি তো তিন জায়গায় দৌড়াবো। কসম খোদার, যে আমাদের জন্য দুনিয়ার থেকে চোখের পানি নিয়ে গেছেন। মৃত্যু লগ্নে যখন জিবরিল মালাকুল মউত হাত বুকে রেখা দিছেন, তখন চোখে পানি, নয় নয় ফ্যামিলির জন্য না, হাসান হোসাইনের জন্য না, আলী আর ফাতেমার জন্য না, যে দুনিয়ার থেকে ক্ষুধার্ত যাইতেছেন। নয়টা ফ্যামিলি যার ক্ষুধার্ত, ঘরে এতটুকু তেল নাই যে বাতি জ্বালাইতে পারে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যদি থাকতো তাহলে খিদা নিবারণের জন্য তেল আগে পান করে নিতাম, এতটুকু তেলও ছিল না। ওই নবীর চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছে এখন পানি কেন? বলছে ফামান লিবাদি লি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? লানত আমাদের জিন্দেগির উপরে। আমি মা বোনদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, বিশেষ করে যুবকের পায়ে হাত রাখা বলতেছি, লানত যুবক আমার জিন্দেগির উপরে। যে নবী যাওয়ার সময় কাঁদতেছেন, ওলামা আছে এই জন্য বলতেছি, হাদিসের শেষ শব্দ বলতেছি, কিয়ামতের দিন কবর থেকে উঠবেন তো কাঁদতে কাঁদতে উঠবেন। জিবরিল পর মারবে আর বলবে কুমিয়া হাবিবার রহমান, আল্লাহর বন্ধু ওঠেন মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য। ওয়া হুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি, আল্লাহ রসুল উঠবেন কাঁদতে কাঁদতে আর চিৎকার দিতে দিতে, ওয়াকুল জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কেন আমাকে উঠাইতে আসে নাই, রিসিপশনে আসে নাই, আমার উম্মত কি পুলসিরাত পার হয়ে চলে গেছে, আমার উম্মত কি পুলসিরাতের পারে চলে গেছে, আমার সুপারিশ ছাড়াই কি উম্মতকে আগে নিয়ে আনিস? তো জিবরিল বলবে বিইজ্জাতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত রয়ে জমিনে কেউ ওঠে নাই, উম্মত কোথায় যাবে পারে?
এই জন্য আসেন, দিন আমাদেরকে আল্লাহ এই জন্য দিছেন। আর দিন বলতেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্যই আল্লাহ বলছে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া ইন তুতিউহু তাহতাদু। আরে হেদায়েত ডেলি চায়, এই দাড়ি টুপিওয়ালারা হেদায়েত ডেলি হাজারো বার চায়, মুলামা একরাম হেদায়েত সেকেন্ডে সেকেন্ডে চায়, কিন্তু হেদায়েতের মালা কোথায় কেউ আমরা জানি না। তো আল্লাহ বলছে হেদায়েতের মালা আমার বন্ধুর কাছে, ইন তুতিউহু তাহতাদু। চাইতেছো মালা পাইতে চাও, আমার বন্ধুর গোলাম হও, মালা হেদায়েতের আমি আল্লাহ গলায় পড়ায় দিব। দাড়ি তো আছে, টুপি তো আছে, জুব্বা তো আছে, রাগ হয় না, নবীর জিন্দেগি আমাদের কাছে মাহবুব না। অথচ যে আজকেও কাঁদতেছে, আজকে আমি নিয়ে আসবো আপনাদের এখানে লোক আনতে পারবো, এক টানা দুই টানা ডজন আনতে পারবো, যারা এখনো স্বপ্নে দেখে আল্লাহ রসুল উম্মতের জন্য কাঁদতেছে। জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু পুরা উম্মত না, দেশ বাগ বাগ করেও কাঁদতেছে। ওই জামাত আমি চিনি যাদেরকে আল্লাহ রসুলকে কাঁদতে দেখছেন। জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? বলছে, আমি বাংলাদেশের সাদা সিধা উম্মতের জন্য কাঁদতেছি। এই জন্য আমি বলি যে বাংলাদেশের মানুষ সাদা সিধা সরল সহজ। বলছে আমি এদের জন্য কাঁদতেছি, আমার বাংলাদেশের সাদা সিধা সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি। ওই জামাত আমি চিনি, এদেরকে আমি এখানে আনতে পারি, আমি প্রমাণ সহ দাঁড়া করাইতে পারি। হাজারো আল্লাহওয়ালারা দেখে আল্লাহ রসুল এখনো কাঁদতেছে। আসেন, ওয়াদা করেন যে আল্লাহ রসুলের জিন্দেগিকে জিন্দেগি বানাবো। দিনকে নিজের জীবনে সুখে থাকতে চাইলে দিনের কোনো বিকল্প নাই। রাজি? পাক্কা ওয়াদা? হ্যাঁ? নামান নামান, যদি ছোট্ট একটা প্রশ্ন, একটা বিদঘুটে পানির ফোঁটাই তো ছিল। কুনতা মা আম্মাহিনা, তুই বিদঘুটে দুর্গন্ধময় একটা পানির ফোঁটা ছিলি, ওটাকে রক্তে রূপান্তরিত করলো তো করলো কে? মান জাআলাহু দামা ওমান জাআলাহু মুদগা ওমান জাআলাহু ইযামা। ওকে রক্তপিণ্ড করলো তো করলো কে? ওকে কঙ্কালে রূপান্তরিত করলো তো করলো কে? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশতের আবরণ এরকম নিখুঁত ভাবে কে চড়াইলো যে কত মানুষ দেখেই তো জান দিয়া দিল, কত যুবকই তো বিষের বোতল ঘর ডকডক করে ভিতরে নিয়ে আনিল, কত নারী তো জান দিল, কত পুরুষই তো জান দিল, কত শিক্ষিত দিল, কত অশিক্ষিত দিল, কত গ্রাম্য দিল, কত শহরওয়ালা দিল। আল্লাহ বলে এত সুন্দরভাবে নিখুঁত করে গোশতের আবরণ চড়াইলো তো চড়াইল কে?
রাগ হেন না, আমরা যারা এখানে আসি, চাই মা বোন হোক বা পুরুষ হোক, যেই পর্যন্ত আমার আওয়াজ যাক, আমরা বর্তমানে যে স্থানে আসি, আল্লাহ বলে তোকে এই স্থানে নিয়ে আসলো তো আসলো কে? এই অবস্থায় তোকে নিয়ে আসলো তো আসলো কে? আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? কতটুক ছোট ছিলাম মার পেটের থেকে যখন আসছিলাম, এক বিঘা বা মুঠু হাত বা এক হাত, এতটুকুই তো ছিলাম। আল্লাহ বলে আমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলি না? আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? কতটুক দুর্বল ছিলাম? যেদিন বাচ্চাটা তুই পয়দা হয়, দুনিয়াতে জন্ম নেয়, ওই দিন বাচ্চাটা কতটুকু দুর্বল থাকে ভাবেন তো। ওই দুর্বল তো আপনার আমিও ছিলাম না, ছিলাম না? আজকে একটা স্থান, আল্লাহ বলে আমা কুনতা যাইফা, তুই কি দুর্বল ছিলি না? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? কেমন অজ্ঞ ছিলাম? তো আল্লাহ নিজেই বলতেছে ফালা তা'লামুনা শাইআ, কোরআনের শব্দ দিতেছি আমি। আল্লাহ বলে, কোরআনে বলে তুই কিছুই জানতি না, কোনো জ্ঞান ছিল না তোর কাছে। হায় হায়, শুধু এতটুকুই না, কুনতা মিসকিনা, তোর মতো অসহায় আর নিঃসহায় কেউ ছিল না। তুই বড় অসহায় ছিলি, বড় নিঃসহায় ছিলি। দিন গেছে আমি তোকে সাজাইতেছিলাম, সাজাইতে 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 একটা পর্ব আসছে, আইন তন্দুর, চক্ষু দেখে, উদুন তাসমা, কান শুনে, লিসান তান্ত্রিক, জবান বলে, আকলুন তুমাইয়েজ, আকল ভালো মন্দ বোঝে, কলবুন তাতাফাক্কার, দিল চিন্তা করে, চিন্তার বোঝা উঠায়, ইয়া তাফতিশ, হাত শুধু ধরে না কর্ম করে, রিজলুন তামশি, পাও চলে, কুনতা সাগীর ফাকাব্বারতু, ছোট ছিলি আমি তোকে বড় করলাম, কুনতা জাহিলা, তুই অজ্ঞ ছিলি, আল্লামতুক, তোকে আমি শিক্ষা দিলাম। আজকে ডিগ্রি লিখতে লিখতে তোর পৃষ্ঠা শেষ হয়ে যায়, কিন্তু ডিগ্রি শেষ হয় না। সার্টিফিকেট ভরতে ভরতে ব্রিফকেস ফুল হয়ে যায়, তারপরও সার্টিফিকেট শেষ হয় না। তোকে এই শিক্ষা দিল তো দিল কে? কুনতা মিসকিনা, তুই তো অসহায় ছিলি। বাবু যুবক, তুমি তো অসহায় ছিলা, আজকে এই যৌবন ভরা দেহটা তোমাকে দিল তো দিল কে? আল্লাহ বলে তোকে স্বয়ং সম্পূর্ণ করলো কে? তুই দুর্বল ছিলি, তোকে শক্তিশালী সুঠাম করলো তো করলো কে? আজকে যুবক নিজের পা, নিজের মাসুল দেখে, মাসুল মাঝে মাঝে এরম করে মাসুল দেখে আর দেখায় যে দেখো আমার মাসুল গুলা কিরকম হার্ড, দেখো আমার মাসুল কিরকম। হায় হায়, আল্লাহ বলে তুই দুর্বল ছিলি, তোকে এরকম করলো তো করলো কে? কে তোকে এরকম সুন্দর করে সাজাইলো যে আজকে অনেকে তোর উপরে জান দিতেও রাজি?
হায় হায়, প্রশ্ন হলো তোকে পাওয়া নিয়া জান যায় তো যাক, কিন্তু পাইতে হবে। তোকে এরকম ফুটাইলো তো ফুটাইলো কে? তারপরে আল্লাহ অভিযোগ করে, হায় হায় হায়, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? সমগ্র সৃষ্টি যদি হয়ে যেত তাইলেও মনকে বুঝাইতে পারতাম। ও মানুষ, তুই অকৃতজ্ঞ হলি তো হইল কি কইরা? কুতিলাল ইনসানু মা আকফারা, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? তোর জন্য তো আমি বিনিময় রাখছি, শুধু বিনিময় না, সমগ্র সৃষ্টির ভোগ অধিকার আমি তোকে দিছি, আর কাউকে দিই নাই। কারো কাছে ভোগ অধিকার নাই, কাউকে আল্লাহ ভোগ অধিকার দেন নাই যে সে ভোগ করবে। শুধু মানুষকে আল্লাহ ভোগ অধিকার দিছেন। আপনি যদি প্রশ্ন করবেন যে আমরা তো ফিশারিও করি, দামি দামি মাছের খাবারও তো খাওয়াই, সে খায় বটে, কিন্তু আপনার জেব লাল হওয়ার জন্য সে খায়, নাইলে সে খাইতো না। আপনার গোলা ভরার জন্য সে খায়, আপনাকে পয়সাওয়ালা বানানোর জন্য সে খায়। হয় পোলট্রি দামি দামি খাবার খায় তো সে আপনার জন্য খায়, আমার জন্য খায়। গরু ও ঘাস খায়, শুধু আপনার আমার জন্য খায়। যত নাদুস নুদুস হবে তেল তত বাড়বে, গোশতে তত মজা আসবে। আর নাইলে আল্লাহ রসুল বলছিলেন যে আল্লাহ পারতেন, লাউ ইয়ালামুল বাহাইমু মা তা'লামুনা মিনাল মাউত, হয় প্রাণীগুলা যদি জানতো মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত জানাও যদি জানা হতো, কিঞ্চিত ধারণাও যদি ধারণা রাখতেন যতটুকু তোমরা রাখো, তো আল্লাহ রসুল বলছে মা আকালতু মিনহুম সামিনা, কারো গায়ে তোমরা গোশত পাইতে না, শুধু কঙ্কাল পাইতে, কঙ্কাল। আল্লাহ ওদেরকে মৃত্যু সম্বন্ধে জানতে দেয় নাই, কেননা ও কঙ্কাল হয়ে যাবে, আমি গোশত খাবো তো খাবো কোত্থেকা, দুধ দিবে তো দিবে কোত্থেকা, ও দুধ না দিলে আমার হাজারো আইটেম তৈরি হবে না, ও গোশত না দিলে গোশতের মাধ্যমে হাজারো আইটেম তৈরি হবে না। আল্লাহ বলে কাউকে আমি ভোগ অধিকার দিই নাই, মানুষ তোকে ভোগ অধিকার দিছি, তুই হারাইলি তো হারাইলি কি করে? হয় আমি এই চিৎকারটা বুঝাইতে পারতেছি না আপনাদেরকে। কোরআন কিন্তু চিৎকার দিতেছে, চিৎকার। কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি কইরা? আমি চলে আসছি আমার প্রশ্নের জায়গায়, যে আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে আমাদের বিবেকে কি কখনো এই প্রশ্ন আসে না, অথচ আসা উচিত ছিল যে দিন আমার জন্য কেন, অন্য কাউকে কেন দিলেন না, কোন সৃষ্টিকে কেন দিলেন না, কেন দিন আমাকে দিলেন আল্লাহ? আমি দুটা জিনিসই বুঝায় শেষ করব। ও মেরে দোস্ত, দিন আমাদেরকে আল্লাহ এই জন্য দিছেন, এই ছোট্ট জীবনটায় একটা উদাহরণ দিলে বুঝে যাবে। আমাদের দেশেও সাফারি পার্কের অভাব নাই, আপনি কক্সবাজার দিকে যাবেন তো একটা সাফারি পার্ক পাবেন। সাফারি পার্ক চিনেন? চিনেন না চিনেন না? হ্যাঁ, আচ্ছা, চিড়িয়াখানা বললে তো সবাই চিনবেন, ঠিক না? হ্যাঁ, চিড়িয়াখানার থেকে একটু উন্নত হলো সাফারি পার্ক। সাফারি পার্ক আপনারা হয়তো কক্সবাজার দিকে গেলে দেখবেন আপনার একটা সাফারি পার্কের সাইনবোর্ড আছে। গাজীপুরের দিকে যদি যান আপনি, ময়মনসিংহের দিকে, তাহলে হাতের বাম দিকে পড়বে একটা সাফারি পার্কের বিরাট বড় রোডের উপরে সাইনবোর্ড। এরকম বাংলাদেশে অনেকগুলো সাফারি পার্ক আছে। আর আমি সারা দুনিয়া ঘুরে বলতেছি, আল্লাহ আমাকে বাংলাদেশ কেন বড় বড় সাফারি পার্ক দেখাইছেন, দুনিয়ার বড় থেকে বড়। কিন্তু আপনাদের কাছে আমি প্রশ্ন করি, বন্য প্রাণীগুলা কি সাফারি পার্ক যত উন্নত হোক, এইখানে কি সে সুখী? হ্যাঁ, কেন? এটা তো আধুনিক পার্ক, ডিজিটাল পার্ক, সবচেয়ে উন্নত পার্ক, সে কি সুখী? আচ্ছা বলেন, আরেকটা প্রশ্ন, অনেকের বাড়িতেই অ্যাকোরিয়াম আছে, ঠিক না? কি বলেন, অ্যাকোরিয়াম ছিলেন? হ্যাঁ, যার যতটুকু লাগত আছে ও অত দামের অ্যাকোরিয়াম কিনে, ঠিক না? লাগত বোঝেন তো? ডাকায়া শব্দ তো নাও বুঝতে পারেন, ঠিক না? ডাকায়ারা দাওয়াত খায় কয় সব ঠিক আছে, কিন্তু বিরিয়ানিটা লাগত কম হয়েছে। লাগত বোঝেন? মাল মশলা কম হয়েছে, ঠিক না? হ্যাঁ, তো লাগত বুঝেন? যার যতটুকু অ্যাবিলিটি অতটুকু সে অ্যাকোরিয়াম কিনে। আবার বিশাল বিশাল অ্যাকোরিয়ামও পাওয়া যায়, যেটা লক্ষ লক্ষ টাকা দাম। আচ্ছা বলেন, মাছ কি অ্যাকোরিয়ামে সুখী? হ্যাঁ, সবটাই না বলেন, আপনাদেরকে নিয়ে জামু তো জামু কোথায়? এটা তো ডিজিটাল, ঠিক না? আচ্ছা, পাখির খাঁচা যদি সোনার হয়, খাঁচাটা সোনার, পানি দেওয়ার পাত্রটা স্বর্ণের, দানা দেওয়ার পাত্রটা স্বর্ণের, আর দানাগুলো যদি স্বর্ণের হয়, তাইলেও কি সে সুখী? কেন? সুখী না? সবটাই বলেন না। কোথায় যাবো আপনাদেরকে নিয়ে আমি? আপনারা তো সাফারি পার্ক দেখেনি নাই। আমি আফ্রিকাতে এরকম সাফারি পার্ক চিনি যেটা 250-300 কিলোমিটার লম্বা। আপনি বলবেন ওটা তো সুখী না। না, সে সুখী তো সুখী কোথায়? আমাজনের জঙ্গলে, সুন্দরবনে, আফ্রিকার জঙ্গলে পাখি সুখী খোলা আকাশে, মাছ খুশি নদী আর নালা, সমুদ্র, ঝিল, এইগুলাতে সে সুখী। অ্যাকোরিয়াম যত দামি হোক সে সুখী না।
ঠিক না? বুঝাইতে পারলাম? আল্লাহ আমাদেরকে দিন দিছেন যে এই ছোট্ট একটা জীবন 60-70 বছর, 60-70 বছর দিন এই জন্য দিছেন, আপনি যতই লাইফ স্টাইল চেঞ্জ করেন, যতই যা কিছু করেন, কসম খোদার যেরকম চার জায়গায় আপনারা না বললেন যে বন্য প্রাণী সাফারি পার্কেও সুখী না, উন্নত মানের চিড়িয়াখানায়ও সুখী না, দামি থেকে দামি অ্যাকোরিয়ামেও সুখী না, সোনার খাঁচায়ও পাখি সুখী না। এই ছোট্ট একটা জীবন নারী পুরুষ যুবক নির্বিশেষে আমার কথা মাইনা নেন, কসম খোদা, আমরা এই ছোট্ট জীবনটা যদি সুখী হইতে চাই, তো সুখী হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে দিন দিছেন। দিন সুখী হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে দিন দিছেন যে তুমি এই ছোট্ট জীবনটায় থাকবে। শোনো শোনো, তুমি ডিজিটাল করতে পারো, উন্নত থেকে উন্নত করতে পারো, কিন্তু না না, তোমার রচিত যা কিছু হবে কোনোটার ভিতরে তুমি সুখী হবে না যতক্ষণ পর্যন্ত তুমি দিনের পরিবেশে না আসবে। দিন তোমাকে দিছে সুখে থাকার জন্য। আমি মা বোনদেরকে দেখা যায় না, হয়তো ভিতরে কোথাও হবে, কিন্তু পুরুষদেরকে আমি প্রশ্ন করি, একটা প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরি, একটা কাহিনী তুলে ধরি, তারপরে বলেন যে সুখী সে না আমি, সুখী সে না আপনি। চলেন ওইদিকে যাই। 3 দিন পর্যন্ত চুলা ঘরে জ্বলে নাই। কয়দিন? খেজুরের বিচিও ঘরে নাই যে চাবায়া পানি খাবে, শুধু পানি আছে, ইল্লাল আসওয়াদ, পানি ছাড়া আর কিচ্ছু নাই। চতুর্থ দিন সকালে বাহির হতেছে, নামটা পরে বলবো, আর বলতেছে দোয়া করো চললাম যদি আজকে কিছু জুটে। সকাল গড়ায়া দুপুর, দুপুর গড়ায়া বিকাল, বিকাল গড়ায়া সন্ধ্যা, অপেক্ষা সন্ধ্যা পর্যন্ত যে হয়তো কিছু নিয়ে আসবে। কিন্তু সন্ধ্যায় যখন কর্তা ফিরতেছেন, ঘরের পুরুষ ফিরতেছেন, তো হাত দুটা খালি, চেহারাটা মলিন। হাত দুটা, চেহারাটা। তো যখন আসতে আসতে বিলকুল ঘরের কাছে চলে আসছে যে এখন আওয়াজ দিলে আর পর্দা নষ্ট হবে না, তো চিৎকার দিয়ে জিজ্ঞাসা করছে, আলী, এখন মনে হয় চিনা ফেলছেন, ঠিক না? আলী তো রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তাকাইছে, ঘরের ভিতর থেকে আওয়াজ দিতেছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো জিজ্ঞাসা করছে, আলী চেহারাটা মলিন কেন? তো হাত দুটো উঠায় বলছে, আজকেও কিছু জুটে নাই।
তো স্ত্রী বলতেছে, আলী ওয়াজাদনা শাকারনা লাম নাজি সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। দুনো অবস্থায় আলী আমাদের সাথে আল্লাহ, ইন্নাল্লাহ মা শাকিরিন ওয়া সাবিরিন, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। ফালা ইউনাসিবু লানা আন নাকুনা মাহজুন, আলী আমাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না, আমাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না, কেননা আল্লাহ আমাদের সাথে। যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না। জানি না আপনাদের দিলে রেখাপাত করতেছি কি করতেছে না, জানি না আমার প্রশ্নে আপনারা হ্যাঁ বলবেন কি না বলবেন এটাও জানি না, কতটুকু বুঝতেছেন এটাও জানি না। বলতেছে আমাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না, কেননা আল্লাহ আমাদের সাথে। যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়ার শোভা পায় না। আলী হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। তো উনি মুস্কি হাসি দিছেন, দরজা খুলা দিছেন। তো স্বামী স্ত্রী স্বাগত জানাইতেছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শব্দ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, শব্দ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, কয় সাররাত ওয়া তাবাসসামাত, সাররাত ওয়া তাবাসসামাত। ফাতেমা খুশিতে নাচতে ছিল, মুস্কি মুস্কি হাসতে ছিল। সাররাত, আমাকে পায়ে খুশি হয়ে গেছে। ও তাবাসসামাত, মুস্কি মুস্কি হাসতে ছিল। বলেন সুখী ওনারা না আমরা? কার ঘরে এই পরিবেশ আছে? কেউ কি হাত উঠায় দেখাইতে পারবেন? রাগ হয় না কিন্তু, আবার মা বোনরও রাগ না হয়ে যায়। কোন মা বোন এরকম আছে যে কিচ্ছু নিয়ে আসে নাই, কিচ্ছু জোটে নাই, স্বামীকে স্বাগত জানাইতেছে ঘরে মুস্কি হাসি দিয়া। তো আলী রাদিয়াল্লাহু তাআলা দোয়া দিতেছেন, রহিমাল্লাহু ইমরাআতান ইয়া ফাতেমা। বলতেছে ফাতেমা, দোয়া না দিয়া পারলাম না, তুই এবং তোর মতো যত তোর সন্তান হবে কিয়ামত পর্যন্ত মেয়ে হবে, রুহানি মেয়ে হবে, তাদের সবার জন্য আমার রহমতের দোয়া, আল্লাহ যেন তোদের উপরে রহমতের বৃষ্টি বর্ষণ করে। এটাকে বলে সুখ। ও মেরে দোস্ত, আমি কথা শেষ জায়গায় চলে আসছি। সুখের মূল মন্ত্র আমরা জানি না, আমরা মনে করি সুখ এইটাই মানে সুখ, ঠিক না? না না বলেন না, এটা তো দুই চার জনে বলতেছেন না না। আমরা সবাই ভাবি এটাই এটাই এটাই, নাইলে প্রবাদ বাক্য কেন হবে পরিশ্রম করো ধন আসবে?
তারপরে ধন আসলে প্রসাধনী আসবে, তারপরে বলে প্রসাধনী আসলে সুখ আর সুখ, ঠিক না? এই প্রবাদ বাক্য কেন হতো? আর ওই প্রবাদ বাক্য কেন মিথ্যা হতো? ওই প্রবাদ বাক্য মিথ্যা। পরিশ্রমে ধন আনে বটে, কিন্তু পুণ্যে আনে সুখ। আলস্য দরিদ্রতা আনে বটে, পাপে আনে দুঃখ। দুঃখ পাপের কারণে আসে। পরিশ্রমে ধন আনে বটে, কিন্তু পূর্ণতা সুখ আনে। এটার নাম হইল দিন। আমি বুঝাইতে পারলাম কি জানি না। দিন আল্লাহ দিছেন এই দুনিয়াতে যে কয়দিন থাকবো এই কয়দিন সুখে থাকার জন্য। এই জন্য কোরআন চিৎকার দিয়া বলে, কোরআন চিৎকার দিয়ে আমাদেরকে বুঝাইতে চাইতেছেন, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। আল্লাহ ও মানুষ, আমার মনে হয় মানুষের প্রশ্নের জবাব আল্লাহ দিতেছেন যে মানুষ যদি আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ পাখির জন্য খোলা আকাশ, মাছের জন্য পানির পরিবেশ, পাখির জন্য খোলা আকাশের পরিবেশ, বন্য প্রাণীর জন্য জঙ্গলের পরিবেশ, এরকম সর্বসৃষ্টির জন্য তুমি পরিবেশ দিছ সুখে থাকার জন্য, আমাকে সৃষ্টির সেরা বানাইলা, আমার জন্য কোন সুখের পরিবেশ, কোথায় আমি সুখে থাকবো? তো এটারই জবাব মনে হয় আল্লাহ দিতেছেন, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। আল্লাহ বলে দিন তোর সুখের পরিবেশ, দিন তোর সুখের পরিবেশ, সুখের পরিবেশের জন্য দিন। আর দিন দিছেন আল্লাহ ওই সফলতাকে অর্জন করার জন্য যেটাকে চির সফলতা বলে। মৃত্যু সবার দুয়ারেই আসবে, ওটার থেকে বাঁচার রাস্তা কারো নাই, না ছিল না আছে থাকবে। আমাদেরকে ওই পুরীতে পাড়ি জমাইতেই হবে। বিদায় ওই পুরীতে সুখে থাকার জন্য সফলতা যেটাকে বলে, সাদত যেটাকে বলে, জান্নাত যেটাকে বলে, ওটা অর্জন করার জন্য আল্লাহ আমাদেরকে দিন দিছেন, দিন। কেন ওইখানে সবাইকে আল্লাহ দিন দিয়া মাপবে, আর কোনো পাল্লা নাই, একটাই পাল্লা। এই জন্যই আল্লাহ বলছেন ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, শুধু একটাই পাল্লা থাকবে, ওটা দিনের পাল্লার উপরে উঠায়া মাপবে। গরিবকেও মাপবে, ধনীকেও মাপবে, নারীকেও মাপবে, যুবককেও মাপবে। যার পাল্লা ওজন ভারী হবে, ও আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার পাল্লা ভারী হবে তার সুখেই সুখ, সুখেই সুখ, যেটাকে জান্নাত বলে। বর্ণনা দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, এতটুকু ভাইবা রাখেন, এতটুকু ভাইবা রাখেন, ওই মাটির কোনো আমাদের মাটির না, ওইখানের মাটিগুলা জাফরানের অথবা মুশকের। ওইখানের বাড়িঘরগুলা মাটির ইটের না, হয়তো সোনার ইট, না হয় রূপার ইট, না হয় জবরজুত, না হয় জামাররুদ, না হয় ইয়াকুত আর মারজান। এটা শুধু আমরা শুনাইতেছি না আপনাদেরকে, আল্লাহর রসুল চোখে দেখা এসে আমাদেরকে বর্ণনা দিয়েছেন, চোখে দেখা।